আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বিএনপি উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলে আগামী ডিসেম্বরে নির্বাচন হবে, সেই নির্বাচনে প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান, অধ্যক্ষ সেলিম ভূইয়া। এখন শুনবেন বিস্তারিত। আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে এবং সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে। আমাদের নেতা জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। এই বাঞ্ছারামপুরে হল বিএনপি ঘাঁটি। বিগত 16 বছরে ভোট ডাকাতরা ভোট ডাকাতি করে লুট করে নিয়েছে। এখন আর সেই সুযোগ নাই। আপনার ভোট আপনি দিবেন। যখন বিএনপি ক্ষমতায় আসবে, আমার নেতা তারেক রহমান তখন প্রধানমন্ত্রী হবেন। এই বাঞ্ছারামপুর তখন উন্নয়নের জোয়ারে ভাসবে। হোমনা, মেঘনা, বাঞ্ছারামপুর হবে বাংলাদেশের সকল উপজেলা থেকে সবচেয়ে বেশি শক্তিশালী এবং উন্নয়নের উপজেলা। ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এসব কথা বলেন জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লা বিভাগের সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূইয়া। শুক্রবার বিকেলে বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে রাধানগর মুহাম্মাদিয়া হাফিজিয়া ইসলামী মাদ্রাসা মাঠে এই ইফতার ও দোয়া মাহফিলে বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতা কর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক ও বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি সভাপতি মেহেদী হাসান পলাশের সভাপতিত্বে ও বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক AKM VP মুসার সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুল মান্নান, সদস্য সচিব সিরাজুল ইসলাম সিরাজ, হোমনা উপজেলা বিএনপি সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন, কুমিল্লা উত্তর জেলা বিএনপি আহ্বায়ক আক্তারুজ্জামান সরকার, জেলা বিএনপি সদস্য বেলাল উদ্দিন সরকার তুহিন, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক SAZ Shukri Selim, Harunur Rashid Akash, অর্থ বিষয়ক সম্পাদক আলমগীর হোসেন, দপ্তর বিষয়ক সম্পাদক কামাল আহমেদ, সদস্য আবদুল্লাহ, বাঞ্ছারামপুর পৌর বিএনপির সভাপতি এমদাদুল হক সাইদ, সাধারণ সম্পাদক সালেম মুসা, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মাহবুবুর রহমান প্রমুখ।
আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে এবং সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে। আমাদের নেতা তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। এই বাঞ্ছারামপুর উপজেলা আগে সবসময় বিএনপি এখানে বাস করতো, আপনার বিএনপির জোন এটা। বিগত 16 বছর 17 বছর যেহেতু ভোট হয় নাই, একটা মানে ডাকাত আপনাদের ভোট ডাকাতি করেছে, লুট করে নিয়েছে। এখন আর সুযোগ নাই। ভোট আপনারা দেবেন, বিএনপিকে পছন্দ না হলে আপনার যাকে পছন্দ হয় তাকেই ভোট দেবেন, কিন্তু সেন্টারে আপনারা ভোট দেবেন। আমরা আপনাদের জন্য এই আন্দোলনই করি।
এবং সেখানে আপনারা যখন বিএনপি ক্ষমতা হবে, আমার নেতা তারেক রহমান যখন প্রধানমন্ত্রী হবে, এই বাঞ্ছারামপুরে উন্নয়নের জোয়ার বয়ে যাবে ইনশাআল্লাহ। হোমনা, মেঘনা, বাঞ্ছারামপুর বাংলাদেশের সকল উপজেলা থেকে বেশি শক্তিশালী এবং উন্নয়নের উপজেলা হিসেবে হবে, সেটা আমি বলে দিলাম।
আজকের এই ইফতার মাহফিলে দাঁড়িয়ে আমি আপনাদেরকে আশ্বস্ত করে বলতে চাই, আমি এমপি হওয়ার জন্য লালায়িত নই, আমি এমপি হওয়ার জন্য রাজনীতি করি না। কে এমপি হবেন, কে মন্ত্রী হবেন, সেটা মহান রব্বুল আলামিন জানেন। আমি আপনাদের সেবক হিসেবে কাজ করছি, আমি আপনাদের সেবক হতে চাই। এর বাইরে আমার কোনো চাওয়া পাওয়ার নাই। আমি কোনো ধন সম্পদ টাকা পয়সার লোক নই। আমার একটাই স্বপ্ন, বাঞ্ছারামপুরবাসীর উন্নয়ন, বাঞ্ছারামপুরবাসীর খেদমত। আমার একটাই লক্ষ্য, সন্ত্রাস মুক্ত বাঞ্ছারামপুর, চাঁদাবাজ মুক্ত বাঞ্ছারামপুর, দখলবাজ মুক্ত বাঞ্ছারামপুর।
brahmanbaria24.news।